শুভ সকাল প্রত্যেককে, তোমাদের সকলকে আমার আরো একটি নতুন ভিডিওতে জানাই হার্দিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি নবম শ্রেণীর একটা উল্লেখযোগ্য কবিতা নোঙর কবিতা নিয়ে আজকে আমি একটা বিস্তারিত ডেমো ক্লাস দিতে চলেছি। যারা নোঙর কবিতা ডেমো করবেন মনে করছেন, কি করে করবেন বুঝে উঠতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম, আমাকে আমার একটা পছন্দ মতো ডেমো ক্লাসের সুযোগ করে দেওয়ার জন্য। স্যার আমি কি এই কক্ষটাকে আদর্শ শ্রেণী কক্ষ মনে করে পড়াতে পারি? ধন্যবাদ স্যার। আজকে তারিখ হচ্ছে একুশ এক দু হাজার ছাব্বিশ, তাই তো? আমি এখন কোন শ্রেণীতে দাঁড়িয়ে আছি? নবম শ্রেণী। আমি কোন বিষয়ে শিক্ষক? বাংলা। আচ্ছা, তোমরা যারা গ্রাম বাংলায় বাস করো, তারা একটা, যারা নদীমাতৃক এলাকায় বিশেষ করে বাস করো, তারা নৌকা দেখেছো? দেখবা নৌকাকে নদীর তীরে তোমার বেঁধে রাখা হয়, তাই না? তো কি দিয়ে বেঁধে রাখা হয়? সেখানে একটা বড়শি থাকে, দেখেছো কেমন হয় বড়শিটা? তো বড়শিটা কেমন হয়? সাধারণত এরকম একটা থাকে, এরকম এরকম, তাই তো? মোটামুটি আমি একটা আঁকলাম। তো এই যে এইটাকে আমরা বলছি, এটা হচ্ছে বড়শি। যেমন মাছ ধরার জন্য একটা বড়শি থাকে, তো সেই রকমই। তো এই যে এটা বড়শি রয়েছে, এই বড়শিটার কাজ কি? এই বড়শিটার কাজ হচ্ছে নৌকাকে বেঁধে রাখা, তাই না? নৌকাকে বেঁধে রাখা। এবং এই নৌকার গতিপথকে মানে রুদ্ধ করে দেয় কে? এই নোঙর। তাহলে এইটাকে আমরা বলতে পারি এক কথায় নোঙর। বোঝা গেল? তাহলে নোঙরটা কি? হ্যাঁ মোশাররফ বলো, নোঙর কি? নোঙর হলো লোহার আকৃতি বিশিষ্ট এক ধরনের একটা বড়শি, তাই না? তো এইটাকে আমরা বলছি নোঙর। তো এই যে নোঙর শব্দটা রয়েছে, এই নোঙর এটা হচ্ছে একটা ফার্সি শব্দ, বোঝা গেল? তাহলে আজকে আমরা তোমাদের নবম শ্রেণীর যে একটা উল্লেখযোগ্য কবিতা রয়েছে নোঙর, আজকে আমরা সেই কবিতা সম্পর্কে আলোচনা করব। তাহলে আজকের আমাদের পাঠ হবে নোঙর কবিতা। আজকের পাঠ নোঙর কবিতা। এটা কে লিখেছেন বলতো? এটা লিখেছেন কবি অজিত দত্ত, কবি অজিত দত্ত। এবং তিনি একটা ছদ্মনাম ব্যবহার করতেন, সেই ছদ্মনামটা প্রত্যেকে মাথায় রাখবে, সেটা হচ্ছে রৈবতক ছদ্মনাম। কি বললাম? রৈবতক, এই ছদ্মনাম তিনি কিন্তু ব্যবহার করতেন। তো এই কবিতাটা কোথা থেকে নেওয়া হয়েছে? প্রত্যেকটার কিন্তু একটা উৎস থাকে, মানে কোনো একটা জায়গা থেকে নেওয়া হয়েছে, তাই না? তো এটার উৎস হচ্ছে সাদা মেঘ কালো পাহাড়, সাদা মেঘ কালো পাহাড়, এই যে কাব্যগ্রন্থটা রয়েছে এখান থেকে কিন্তু আমাদের কবিতাটা কিন্তু নেওয়া হয়েছে। হ্যাঁ সুজয় কি বলছো, আমি সাদা বানান ভুল লিখেছি? না, আমি সাদা বানান ভুল লিখিনি, এখানে সাদা বানানটা এটাই হবে। তোমরা এতদিন সাদা বানান এইরকম পড়ে এসছো তাই না? এটা সাদা বানান পড়ে এসছো, কিন্তু এখানে দেখো আমি তাল্যবস্যা ইউজ মানে ব্যবহার করেছি, এই তাল্যবস্যাটা কিন্তু ভুল না, তো তুমি ঠিক লক্ষ্য করেছো। তো যাই হোক, আমাদের উৎস হচ্ছে সাদা মেঘ কালো পাহাড়। তো এই কবিতায় কবি কি বলতে চাইছেন আমাদের সেই বিষয়টা কিন্তু একটু বুঝতে হবে। এই যে নোঙর কবিতাটা রয়েছে, এই নোঙর কবিতা প্রথমত মাথায় রাখতে হবে এটা হচ্ছে একটা রূপক ধর্মী কবিতা। কি বললাম? রূপক ধর্মী কবিতা। কেন? কারণ এই কবিতায় বলবে এক, কিন্তু মানে হবে আর এক। বোঝাতে পারলাম আমি তোমাদের? কি বললাম? বলবে এক, কিন্তু এটার ইনার মিনিং হচ্ছে, অর্থাৎ এর অন্তর্নিহিত অর্থ যেটা, সেটা কিন্তু আলাদা। তো এখানে কবি দূর সমুদ্রে পাড়ি দিতে চান। কোথায় পাড়ি দিতে চান বললাম? দূর সিন্ধু পাড়ে। তার মানে প্রত্যেকটা মানুষের তো একটা স্বপ্ন থাকে যে আমি একটু দূরে যাব, দূরে যাই, কিন্তু কবি কিন্তু তার এই যে বাসনা, কামনা, স্বপ্ন, আকাঙ্ক্ষা যেটা রয়েছে সেটা কিন্তু তার কি হচ্ছে না, পূরণ হচ্ছে না। কেন? কারণ নোঙর জানি কখন পড়ে গেছে তটের কিনারে। নোঙর মানে আমরা ইতিমধ্যেই জেনে গেছি, নোঙর হচ্ছে একটা লোহার তৈরি একটা বড়শি। এই নোঙরটা পড়ে গেছে, কোথায় পড়ে গেছে? তটের কিনারে। তট, তট বলতে আমরা সাধারণত বুঝি নদীর পাড়, ঠিক আছে? তো সেই পাড়ে পড়ে গেছে। তো কবি ভাবছেন যে এই সংকীর্ণ গণ্ডি জীবনকে পেরিয়ে তিনি একটা বৃহত্তর মুক্তির স্বাদ গ্রহণ করতে চান, কিন্তু তিনি না যেতে পারছেন না। কেন? কারণ সংসারের মায়া মমতা ত্যাগ করে তিনি যেতে পারছেন না। তিনি হয়তো ভাবছেন যে জোয়ারের ঢেউগুলি যখন ফুলে ফুলে ওঠে, জোয়ারের ঢেউ, তার মানে আমরা তো জানি জোয়ার ও ভাটা, এটা আমরা ভূগোলে পড়েছি। তো জোয়ারের কাজ কি? জোয়ারের সময় জল প্রবল উচ্ছ্বাসে আসে, আবার ভাটা যখন হয় তখন জলটা শোষণ করে নেয়। তাই তো জোয়ারের জলটা আসছে তখন আমার তরিতে, তরি মানে কি এখানে? নৌকা। তরি মানে কি বললাম? নৌকা। এই নৌকাতে এসে মাথা ঠুকে যখন যাচ্ছে তখন কবির কিন্তু একটা প্রবল বাসনা হচ্ছে যেই চলে যাব, কিন্তু তারপরে শুরু হচ্ছে, যখন মানে তিনি যাওয়ার জন্য উদ্যোগ নিচ্ছেন, তারপরেই কিন্তু শুরু হচ্ছে কি ভাটা। আর এই ভাটার কারণে তিনি যেতে পারছেন, যেন বাধা পাচ্ছে, তিনি যেখানে খুশি যেতে পারছেন না, সংসারের মায়া মমতা ত্যাগ করতে পারছেন না। তিনি বারবার ভাবছেন চলে যাব, কিন্তু যেতে পারছেন না। কেন? তার একটা বাধা চলে আসছে। বাধাটা কি? সেটা হচ্ছে নোঙর। বোঝাতে পারলাম? এখানে কবি বলছে আমার বাণিজ্য তরী বাধা পড়ে আছে। তার মানে বাণিজ্য তরী কথার অর্থ আমরা ইতিমধ্যেই জেনেছি নৌকা, এবং বাধা পড়ে আছে। কোথায় বাধা পড়ে আছে? তটের কিনারে। এবং আমরা যতই মাস তুলে বাঁধি পাল, তার মানে ধরে নাও, মনে মনে ধরো যে এটা আমার সমুদ্র জীবন, আর এইটা ধরে নাও একটা নৌকা, ঠিক আছে? এইটা ধরে নাও একটা নৌকা, আর এখানে একটা খুঁটি আছে, আমরা এরকম টাইপসের যেটা দেখতে পাই নৌকা শেষে, আর এখানে তোমার একজন মানুষ থাকে, ঠিক আছে? আমি তো অত মানুষ ভালো আঁকতে পারি না, এটা একটা মানুষ, এইটাকে আমরা বলতে পারি মাস্তুল। এই জিনিসটাকে আমরা বলতে পারি মাস্তুল, যেটা খুঁটি টাইপসের। বোঝাতে পারলাম কি বললাম? একটা পিছনে খুঁটি থাকে দেখবে, আর এর গায়ে দেখবা কিছু কাপড় থাকে, ওইটাকে আমরা বলতে পারি পাল। তাহলে এইটাকে আমরা বলছি মাস্তুল, আর এর গায়ের যে কাপড়টা থাকে অর্থাৎ সেইটাকে আমরা বলতে পারি কি পাল। এইটার কাজ কি? বাতাসের গতিবিধিকে নিয়ন্ত্রণ করা, তাই না? তো এইভাবে কিন্তু আমাদের নোঙর কবিতাটার মধ্যে শুরুটা হয়েছে। তো পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে দ্বারের নিক্ষেপে প্রতিবার যখন আমি ভাবছি চলে যাব চলে যাব, আমি রাত দিন পরিশ্রম করছি, কিন্তু আমি যেতে পারছি না। কেন যেতে পারছি না? কারণ আমার বারবার নোঙরের কাছি, এই যে নোঙরের কাছি অর্থাৎ নোঙরটা যেটা ছিল একটু আগে আমরা দেখেছি, এই যে এটা আমরা ধরে নাও মনে মনে এটা নোঙর যদি হয়, এই নোঙরের তো একটা কাছি থাকে নৌকার সঙ্গে, এই কাছি মানে হচ্ছে দড়ি, ঠিক আছে? এই কাছিটা মানে হচ্ছে দড়ি। এটা কখন যেন পড়ে গেছে লেখক বুঝতেই পারেননি, তাই লেখক ব্যর্থ প্রচেষ্টা। ঠিক সেই রকম আমরা যদি একটা কাঁটা চামচে যদি চা খাই বা একটা জল খাই, তাহলে কি জলটাকে শেষ হবে? হবে না। কারণ কি, চামচে যখনই তুলবো কাঁটা চামচ থেকে সেটা পড়ে যাবে। এবং এইভাবে আমরা অবিরাম মানে প্রচেষ্টা করে চলেছি, আর কবি বারবার ব্যর্থ হচ্ছে। নিস্তব্ধ মুহূর্তগুলি সাগর গর্জনে উঠে কাঁপে, আর কি হচ্ছে তোমার স্রোতের বিদ্রুপ যেন আমাকে বারবার ঠাট্টা তামাশা করছে, আর আমি আকাশে এই তারার দিকে চেয়ে করি দিকের নিশানা, বিরামহীন এই দাঁড় টানা।
আমার।
আর কবির অজান্তেই যেন নোঙর জানি কখন পড়ে গেছে তটের কিনারে। তো এই কবিতায় কবি নিজের সংসার জীবনকে মানে মায়া মমতাকে ত্যাগ করে তিনি কিন্তু দূর সমুদ্রে পাড়ি দিতে পারছেন না, তিনি বারবার ব্যর্থ হচ্ছে। তো এখানে সেই প্রচেষ্টাকে কিন্তু কবি কিন্তু ফুটিয়ে তুলেছে। বোঝাতে পারলাম? আচ্ছা বেশ।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর তোমাদের পরবর্তী কোন ভিডিও লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ।